যে করেছে স্বামীর সেবা সে পরমপতিকে লাভ করেছে, তাই না?
বাবা বাবা,
তাই এটাই প্রত্যেকটা নারী জাতির আমাদের ধর্ম। স্বামীর সেবা করো তো মায়েরা সবাই, স্বামীর সেবা করো তো? হ্যাঁ, সকালবেলায় উঠে স্বামীকে একটু করে প্রণাম করতে হয়, এটা হচ্ছে প্রথম দায়িত্ব, নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কেন প্রণাম করতে হয় সকালবেলায়? না রাতের বেলা এক জায়গায় শুয়ে থাকে, না জানি আমার পায়ে লাথিটা তার গায়ে যদি লাগে, তার জন্য সকালবেলায় যদি প্রণাম করা হয় তাহলে অনেকটা সাত ফুট মাপ হয়ে যায়। ও মা, তোমরা করো তো, ওই হাত তুলে দেখি একটু।
বাবা বাবা, কেউ হাত তুলছে না গো।
ওই কাকা করে বউকে হাত তুলে দিয়েছি, ভালো ভালো। স্বামী সেবা করবে তা দূরের কথা, স্বামীকে ভালো করে কথা বলবি নাকি তা ঠিক নাই। মামা তোমার আমার আছে তো পাড়াতে সব মেলায় দেখতে পাই না, সারাদিন খাটাখাটনি করে আসার পরে যদি একটু বলো গো বাপের মা চাটে ভাত দেয়, আবার খেয়ে দিয়ে শুয়ে পড়ি, রাত হয়ে গিয়েছে, দাঁড়াও সিরিয়ালটা শেষ হবে তারপরে উঠবো, ওর কথাই যেন আমাকে উঠতে হবে।
ঠিক,
এ দেখছে বাবা তুই সিরিয়ালই দেখ, আমি চললাম ঘুমাইতে। এ মুচুরে গিয়ে শুয়ে পড়লো। রাত এগারোটা বাজছে, তখন একবারে ভাত বেড়ে তখন ডাকছে গো, কখন থেকে ডাকছি খাবার নাম নাই কিছু নাই, ভাত দাও ভাত দাও করে আমাকে জ্বলিয়ে দিল। হ্যাঁ, ভাত খাবার নাম নাই, খাবে খা, না খাবে বা মাথা খা।
বাবা বাবা
হাসে ধান করে নিজে গপ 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 করে মালা করে বসিয়ে দিয়ে যেয়ে শুতে যাবে, সেই সময় দেখছি হ্যাঁ মশারিটা খাটায় না, এ আবার রেগে গেছে, হ্যাঁ মশারিটাও খাটাইতে পারে না, হ্যাঁ মশারিটাও যেন খাটাইতে পারে না। আমি সেবা করছি, একটা খুঁটে আমি ভ্যাক করে একলা, হ্যাঁ কি হলো, হ্যাঁ লেগে গেল লেগে গেল লেগে যায় অন্য ধান ধান, আবার একটা খুঁটটা নামে ভ্যাক করে আর একলা, তারপর আবার স্বামীর পাশে শুতে আসবে বাবা।
বাবা বাবা
হ্যাঁ, এরপরে এ এ ভদ্রলোক বলছে আমার পায়ে একটু তেল বুলিয়ে দাও না, সারাদিন খাটাখাটনি হয়েছে তো, একটু সর্ষের তেল পাইয়ে দিলে এখানে আরাম হয়। বাবা রে, আমি কত খেটে বললাম সংসারে কাজ করে, আমার পাইকে তেল দেওয়ার লোক নাই, ওর পাকে তেল দিতে হবে। হ্যাঁ, এ দেখছে বাবা বেশি কিছু বলতে গেলে ধরে মারতে লাগবে, ছাড়াবার লোক থাকবে না রাতের পরে। আবার আবার নিজে কিছু বলা বাদ দিয়ে নিজেই পা তেল দলাইছে বুড়ো। হ্যাঁ, সেই সময় মেয়েটা এসে বলছে কই তেল হাত করলা, মানে তেল হাত যদি করে থাকো তাহলে আমি আর তেল হাত করবো না, ওই হাত আমার পায়ে বুলিয়ে দাও না। এই তো হলো গুরুদেবের সেবা। যখন বেঁচে থাকবে তখন আবার বেড়াবে না, ভালো করে মান দেবে না। হ্যাঁ, আর যদি মরে যায়, মরে যাওয়ার পরে কি কান্না কি কান্না, তখন আর কান্দনে ধরবে না, তোমার চেঁচাবে, আর চোখে জল থাকবে না। ও গো আমার রাজা ভাই আমার গো। তখন রাজা বলবে, স্বামীকে রাজা বলবে। সে যদি ভিখারি বাচ্চা হয়, ভিখারি হয়, তখন সে রাজা হয়ে যাবে। ও আমার রাজা ভাই গো, আর যেই না কানন দেবে না, পাশের বাড়ি থেকে যত মেয়েরা এসে হাজির হবে, বোন কাঁদিস না, বোন কাঁদিস না, এরকম দিন সবারই হয়, এরকম দিন সবারই হয়, কথাই কথাই বল, কথাই কথাই বল। হ্যাঁ, ওই আমার বাবা গো। স্বামী বাবা হবে, স্বামী তখন বলবে ভাই, স্বামী তখন বলবে বাবা, তুমি কোথায় গেলে বাবা গো, আমি কি খাবো বলো গো। খাবার চিন্তা, পেটের চিন্তা। এক কাজ কর, আর কাঁদিস না, দুটো কিছু খা। আমি আর কি খাবো দিদি গো, পেটে গোল করে তোর বাজছে, খেতে মন হচ্ছে কিন্তু বাগাইতে পারছি না, আমি আর কি খাবো দিদি গো। সুর কামাই যায় না। ওরে স্বামীর মাথা খেয়ে বসে আছি দিদি গো, দুটো কিছু খা, মাজায় বল কর, কাঁদতে পারবি না। তখন আর লুক করে বলছে তবে দুটো দাও দিদি গো। এই দুটো দাও দুটো দাও করতে বাবা যত দিন যায় তত ডাই করে বিড়ালেও ডাঙ্গাইতে পারবে না, নিয়ে বসিয়ে দিচ্ছে। তখন আর চোখে জল নাই, কিছু নাই, ভালোবাসাই বা ভালোবাসা হচ্ছে। এ স্বামী মরেছে তা কি হয়েছে, পঞ্চায়েতে যা, তিন নম্বর ফর্ম জমা দেবে, ওরে মাসে মাসে ভাতা পাবি,
মাসে মাসে ভাতা পাবে,
ওরে স্বামীর আর দরকার নাই রে,
মাসে মাসে ভাতা পাবি।
ওরে এই তো হলো ভালোবাসা,
দিনা দিরে না
ওরে এই তো হলো ভালোবাসা,
দিনা দিনা দিরে না
আমি দেখিবারে পাই।
দিরে না দিনা দিরে না দিনা।
আর স্বামী আমার পরম গুরু ভবেরই বাজারে, আমি একদিনেরই কথাই আমি জানাই প্রকাশ করে। সে কে? নাম তার বেহুলা। যেমন লক্ষিন্দরকে মৃত স্বামী থেকে বাঁচিয়ে এনেছিল তার প্রেমের জোরে, তার ভক্তির জোরে, তার ভালোবাসার জোরে। এর নাম ভালোবাসা। নাম যার সতী সাবিত্রী, সত্যবান মারা যাওয়ার পরে তাকে বাঁচিয়ে এনেছিল তার ভক্তির জোরে, তার প্রেমের জোরে, তার ভালোবাসার জোরে। এর নাম ভালোবাসা। তাহলে এই রকমই ভক্তি যদি কারো মনে রয়, মরে কি যাই গো স্বামী তোমায় বলে যাই। সতী নারী পতি মরে না ভব সংসারে, আমি সেই কথাই আজকে আমি বলি গো তোমারে। আমি তাইতে বলি তোমার কাছে আমি বলে যাই, আর সবারই তো গুরু আছে বলে হারি যায়। নাম যার গৌর হরি জগৎ গুরু হলো, আর জগৎ গুরু হয়ে কেশব ভারতীর কাছে গেল। আর সন্ন্যাস মন্ত্রে জানে তিনি দীক্ষা নেয়, সন্ন্যাস মন্ত্র দীক্ষা নেওয়ার জন্য তাই। হ্যাঁ, কার কাছে দীক্ষা নিল? প্রথমে দীক্ষা নিল, মন্ত্র নিল।
দীক্ষা মন্ত্র, দীক্ষা মন্ত্র নিল কার কাছে? ঈশ্বরপুরীর কাছে। তারপরে সন্ন্যাস মন্ত্রে দীক্ষা নিল কার কাছে? কাটোয়ার কাঞ্চন নগরে কেশব ভারতীর কাছে গিয়ে বলছে, গুরুদেব শিক্ষা আমাকে মন্ত্র দেন। কে তুমি? আমার নাম নিমাই। ওই জগন্নাথ মিশ্র আছে না নবদ্বীপে, ওই জগন্নাথ মিশ্রের ছেলে হলো, আমি হলাম নিমাই। তা তোমার বয়স কত? আমার বয়স চব্বিশ বছর। জানো তুমি চব্বিশ বছর বয়সে তুমি সন্ন্যাসী নেবে? কখনো হতে পারে না। মোটামুটি পঞ্চাশ বছর বয়স যতক্ষণ না হবে তার আগে সন্ন্যাস দেওয়া যাবে না, আমি পারবো না। বলে শোনো গুরুদেব, এই পঞ্চাশ বছর বয়স হতে হতে আমি যদি মরে যাই তাহলে তো আমার আশা পূর্ণ হবে না। আমি যদি মারা যাই তা গৌর পঞ্চাশ বছর বাঁচেও নাই, আটচল্লিশ বছর বয়সে তার তিরোভাব হয়েছিল। হ্যাঁ, তা পঞ্চাশ বছর হতে হতে আমি যদি টানে মারা যাই, আমি কেমন করে মন্ত্র নেব, আমি কেমন করে জাগতিক জগতে দাঁড়ে দাঁড়িয়ে হরি নাম আমি বিতরণ করব? তাই কেশব ভারতীর কাছে সেই দিন ছলে বলে কৌশলে এসব ভারতী তাকে কোনো দীক্ষা দিতে চাইনি। তার কারণ তোমার মা আছে, নিমাই নিমাই বলে কেঁদে মরবে, তুমি মাতৃহত্যার ভাগী হবে, তোমার ঘরে স্ত্রী আছে, অল্প বয়সে নারী, সে স্বামী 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 বলে কেঁদে মরবে, আমি কি তার পাপের ভাগী আমি হব? বলে আমি তাদের কাছে অনুমতি নিয়ে এসেছি, আমাকে তারা দুজনেই অনুমতি দিয়েছে, গুরুদেব আপনি আমায় দীক্ষা দেন। যিনি জগৎ গুরু কল্পতরু, তার উপরে কেহ নাই, আর মহাপ্রভু গুরু কেন ভারতী গোসাই? কেন? ভগবান জানে গুরু যদি না ধরা হয়, গুরু না ধরলে কিছুই হবে না।
গুরু না ধরলে কিছুই হবে না,
তাই জগৎ সংসারকে শিক্ষা দিল,
গুরু না ধরলে কিছুই হবে না।
তাই গুরুর চরণ ধরে,
দিনা দিনা দিনা
তাই গুরুর চরণ ধরে ভগবান
দিনা দিনা দিনা
আজ দাঁড়ে দাঁড়ে যায়,
দিনা দিনা
এবার দাঁড়ে দাঁড়ে মহামন্ত্র,
দিনা দিনা দিনা
আর এই হরি নাম দেয়।
দিনা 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 দিনা।
বলে একবার বলো রে মধুমাখা হরি নাম, বলো রে একবার বলো রে মধুমাখা হরি নাম, বলো রে।
একবার ওই একবার বলো রে মধুমাখা হরি নাম বলো রে।
ওরে নামের গুণে জগা মাধা, নামের গুণে জগা মাধা, নামের গুণে জগা মাধাই উদ্ধারিয়া গেল। মধুমাখা হরি নাম
বলো রে ওই একবার বলো রে মধুমাখা হরি নাম বলো রে।
নাম জপিয়া দিনে রাতে গুরুর চরণ ধরিয়া, পার লাগে না পারের পরি পারে দিতে ডরিয়া।
লাগে না পারের করি পারে যেতে লাগিয়া,
ওরে নাম জপিয়া দিনে রাতে গুরুর চরণ ধরিয়া, পার লাগে না পারের করি পারে দিতে ডরিয়া। নামের গুণে খোরা হাতে, নামের গুণে খোরা হাতে, নামের গুণে খোরা হাতে বুবাই কথা বলে।
মধুমাখা হরি নাম রে, একবার বলো রে মধুমাখা হরি নাম বলো রে, একবার বলো রে মধুমাখা হরি নাম বলো রে।
বলে হারে, আমি তাইতে বলি তোমার কাছে, আমি বলে যা,
দিল না দিল না দিলে না ও দিলে না দিলে না দিলে না দিলে না
আরে বাঁচাইতে পারে তোমার ওরে এই গুরু ব্যবহার।
দিলে না দিলে না দিলে না দিলে না দিলে না দিলে না।
তাই বলি মনের কথা গো।
কথা
আমা শোনো, বসো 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 বসো, তুমি আবার বসো। এবার আমার নাচ দেখো, দিয়ে লাস্টের বেলায় তুমি নাচবে, সবাই দেখবে, ঠিক আছে? বসে থাকবো তো? হ্যাঁ, চুপ করে বসে থাকো। আমার নাচটা হোক। শোনো, আমাকে পয়সা দিয়ে নিয়ে এসেছে, এবার তুমি যদি নাচো তাহলে আমি তো এড়িয়ে যাবো, ভালোই হবে। কমিটি পয়সাটাই যাবে, কমিটি আমার নাচ দেখবো বলে এনেছে, আর তুমি যদি নেচে গান লাগিয়ে তাহলে তো হয়েই গেল নাকি? তাহলে তুমি একটু বসো, তোমার নাচ পরে হবে, সবাই দেখবার জন্য বসে থাকবে, লাস্টে হবে।
বাহ বাহ বাহ।
পাগল মোনা কেমন করে বাঁচা যায় আমি তোমারে জানাই, আরে ভাবের কথা একটুখানি তোমায় বলে যায়। আপনারা ঢেকি দেখেছেন? ঢেকি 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 দেখেছো মা? ঢেকি, হ্যাঁ, পাত দিতে পারো? হ্যাঁ, মায়েরা পাত দিয়েছে, কিন্তু এখনকার যুগে মেয়েরা জানে না। হ্যাঁ, এখনকার যুগে মেয়েরা ঢেকিতে পারই দিতে পারবে না। আগেকার দিনে মায়েরা দিত। প্রথমে একজনা যদি হইতো না, তাহলে বলতো কখন হবে, কখন হবে, কখন হবে, টুকটুক করে হইতো। আর যদি আর একজনে এসে যদি বলতো না আমি শুধু দিই, দুজনাতে পার দিই, একবার দিত আর একবার দিত, দুজনা দিত, তখন পা দিত, তখন হস হস হয়ে যেত। তখন কি বলতো? হ্যাঁ, ঢেকিতে বলতো নিয়েছি বলে, নিয়েছি বলে, নিয়েছি বলে, তখন তাড়াতাড়ি হতো। দেখবে একজনা পা দেয়, আগে একজনা পা দিত আর ঘরে একজনা কি করতো, মাল তুলতো। পাট দিচ্ছে, সে নিজে নিজের গতিতে দিচ্ছে, আর সেই গতি অনুযায়ী কিন্তু ওই ঘরে থেকে মাল তুলতে হবে। হ্যাঁ, যেই উঠবে সেই সময় ঘরে থেকে মাল তুলতে হবে, আর সেই সময়ে যদি আর বেশিক্ষণ বিলম্ব করা হয় তাহলে কিন্তু মাল পেশায় হয়ে যাবে, ছিঁচে যাবে, আধা ছেঁচা হয়ে যাবে হাতটা। এও কামাই দেবে না, ওই কামাই দেবে না। যে পাটটা সেই পাট দিচ্ছে সে পাটটাও কামাই দেবে না, তার গতিতে যাবে। আর যে ঘরে থেকে ধান এই কুলো তুলছে চালছে তারও কিন্তু কামাই যাবে না, তার তার নিজের গতিতে যাবে। সব থেকে বেশি বেনি হইতে হবে কাকে বলুন তো? যে ঘরে কাজ করছে তাকে, যে ঘরে কাজ করে তাকে বেনি হইতে হবে, তাকে চারিদিকে লক্ষ্য করতে হবে কখন কি হয়ে যায় না জানি কি হয়। ঘর থেকে মাল তুলছে, চালনিতে চালছে, সেই সময় মেয়ে ছেলেটা এসে বলছে দুধ খাবো, হ্যাঁ মা আমি দুধ খাবো। সেই সময় তিন বছরের বাচ্চাকে বগলে নিয়ে স্তনপান করাচ্ছে। সেই সময় খরিদ্দার এসে দেখো আমাকে দু কেজি চাল দাও দেখিয়ে, তাকে দু কেজি চাল দিচ্ছে। আবার কিন্তু ঘর থেকে হাত দিচ্ছে, আবার মাল তুলছে, আবার চালছে। সেই সময় খানিকক্ষণ পরে আবার তার স্বামী এসে বসে আলমারিটা চাবিটা কই? আলমারি চাবি দিচ্ছে, তার খুঁটি বাঁধা আছে, সে খুঁটি থেকে খুলে আলমারি চাবি দিচ্ছে। ঘরে পাট দিয়েই যায়, আর এ কিন্তু পুরো হাত থেকে তোলে, আবার চালে, খরিদ্দার সঙ্গে কথা বলে, স্বামীর সঙ্গে কথা বলে, ছেলেকে স্তন পান করায়। তাহলে কত দিকে ঠিক রাখতে হয়েছে? হ্যাঁ, এর নাম হচ্ছে এর নাম হচ্ছে ভজন। হ্যাঁ, কি হবে তাহলে? কত দিকে ঠিক রাখতে হচ্ছে? তাহলে এই শিক্ষা না থাকলে এগুলো হয় না, শিক্ষা না থাকলে এগুলো হয় না। স্বামী স্ত্রী দুজনে যদি সেই শিক্ষা না থাকে তাহলে ঘরের মধ্যে হাত পড়ে যাবে, সঙ্গে সঙ্গে যাবে গো মরে।
সঙ্গে সঙ্গে যাবে গো মরে,
আজ বাজবে তুমি বলো বিচার করে।
সঙ্গে সঙ্গে যাবে গো মরে।
হ্যাঁ, যেমন বাজনা আর গান, গান আর বাজনা, স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী। হ্যাঁ, গান বাজনা যদি একমুখো না হয়, ও একদিকে যাবে আর আমি একদিকে যাবে, আপনাদের শুনে ভালো লাগবে? স্বামী স্ত্রী মিল যেমন মধুর হয়, আর গান আর বাজনা হচ্ছে ঠিক সেই রকম মধুর। ঠিক মতো মধুর যদি না হয় তাহলে তো মন বসবে না গো,
তাহলে তো মন বসবে না গো,
ওরে তাহলে তো মন বসবেই না গো।
মন বসবে না গো,
এর নামে দেখো হলো শিক্ষা।
মনে বসবে না
ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা ধিন ধিন ধা না তিন তিন তা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধা ধিন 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 ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধা ধিন ধিন ধা না তিন তিন তা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা ধিন ধিন ধা। আ আ এর নাম শিক্ষা, এর নাম শিক্ষা। মরতে এসেছি জগতের মাঝখানে সবাই, বাঁচাইকে আমার গুরুদেব। সেই গুরুদেব তোমাকে যে শিক্ষা দেবে সেই শিক্ষা মন্ত্র নিয়ে তোমাকে বাঁচতে হবে। এলাম, খেলাম, সংসার করলাম, উৎপাদন করলে শুধু সংসার হয়ে যায় না, মানুষ হওয়া যায় না। তার জন্য শিক্ষার দরকার হয়, মন্ত্র দরকার হয়, ভজনের দরকার হয়, সাধনের দরকার হয়। তার জন্য হয় গুরুদেব, তার জন্য রয় গুরুদেব। এই গুরুদেবী তোমায় বাঁচাইবে। আমার ভগবান শ্রীকৃষ্ণ তিনি কি কর্ম করিল? গীতার মাঝারে দেখো প্রমাণ দিয়ে দিল, ভগবান হচ্ছে পূর্ণ শক্তি, আর রাধা সেই হচ্ছে পূর্ণ শক্তি, ভগবান হচ্ছে সেই পূর্ণ শক্তিমান। তাহলে রাধাকে, রাধা হচ্ছে গুরু, আর কৃষ্ণকে, কৃষ্ণ হলো গোবিন্দ। আগে রাধা তত্ত্ব না জানলে আমার গোবিন্দ তত্ত্ব জানা যায় না। রাধা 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 যায় আধা অতীশ রাধা, রাধা ধারার বিপরীত যাহা তাহাই রাধা। একটা দেওয়ালের মধ্যে জলে ঝাপটা মারলে সেটা কোন দিকে যাবে জলটা?
উপর দিকে যাবে? জলটা নিচের দিকে গড়িয়ে আসবে। দেওয়ালে যদি জলের ঝাপটা মারা হয় সেই জলটা আসবে নিচের দিকে, সেটা কি হবে? তাকে বলছে ধারা। এটা জলের ধারা, এটা রক্তের ধারা, এটা দুধের ধারা, এটা আলতার ধারা, যে কোনো জিনিস, তাই না? তরল পদার্থ হলে কিন্তু ছিটা মারলে কিন্তু নিচের দিকে আসবে, তাকে বলছে ধারা। কিন্তু সেটা যদি নিচের দিকে না গিয়ে সেটা নিচের দিকে আসবে সবাই জানে, কিন্তু সেটা যদি উপরমুখী কেউ করতে পারে তাকে কি হবে? সেটা যদি বিপরীতমুখী হয় সেটা কি হবে? ধারার বিপরীত হলো রাধা, নাকি? ধয়াকা রয়াকা ধারা, আর ধারার বিপরীত হবে রয়াকা ধয়াকা রাধা। ধারার বিপরীত যাহা তাহা হচ্ছে রাধা। অর্থাৎ কি নাম? কাকা বাবু আমায় আশীর্বাদ করেছে, হরে কৃষ্ণ, পঞ্চাশ টাকা দিয়ে গুরু চরণের মধ্যে হোক, ঠাকুর আপনার সহায় হোক, শরীর এবং মনের শান্তি থাকুক। সেই সঙ্গে আমার সঙ্গতকারী আমার ঢুলি ভাই, তাকেও দিয়েছে পঞ্চাশ টাকা। সংসারে যখন শিল্পীর মান রেখেছে, এই জগতে ভগবান যেন তার মান দেয়, এইটুকু কামনা রেখে আমি এইবার ফিরে যাই। চাই গই আমার গানের ভূমিকা। তাহলে ধারার বিপরীতে যাহা তাহাই হলো রাধা। রাধা। তাহলে রাধা হলো কে? রাধা হলো গুরু, আর কৃষ্ণ হলো গোবিন্দ। এমনকি শ্রীকৃষ্ণ স্বয়ং পর্যন্ত রাধাকে গুরু বলে মান্য করেছে। রাধা হলো পরম গুরু, রাধা প্রেমের গুরু হয়। রাধা প্রেমের গুরু হয়, কৃষ্ণের প্রেমের গুরু হলো আমার সেই রাধা, নাকি? জগৎ গুরু শ্রী গোবিন্দ, গোবিন্দের গুরু রায়। এবার রাধার গুরু খুঁজতে গেলে কোনো শাস্ত্রে নাই। পাগল রে, জগৎ গুরু শ্রী গোবিন্দ, গোবিন্দ গুরু রায়, আর রাধার গুরু খুঁজতে গেলে কোনো শাস্ত্রে নাই। সে রাধা হচ্ছে কৃষ্ণের প্রেমের গুরু। তিনি বলেছিল, রাধে এই জগতের মাঝখানে তোমার নামে আগে হবে, পরে কৃষ্ণ নামে হবে।
প্রথমেতে রাধা কৃষ্ণ বলিয়া ডাকবে, কেউ বলবে না কৃষ্ণ রাধা, সবাই জানবে হাই, আর রাধা তারপরে কৃষ্ণ হবে তোমারে জানায়। আগে রাধা তারপরে কৃষ্ণ। কেউ কি বলে কৃষ্ণ রাধা? সবাই বলে রাধা কৃষ্ণ। এই বৃন্দাবনের মাটিতে তোমার নাম হবে, তুমি হলে আমার গুরু, তোমার নাম হবে, এই কৃষ্ণের নাম কেউ করবে না। বৃন্দাবনে গিয়েছে তারা, তারা সবাই জানে। তারা কি বলে? রাধে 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 জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
রাধে রাধে জপা করে কৃষ্ণ পিয়া করে, রাধে রাধে নামে জপা করে, কৃষ্ণ নামে রস পিয়া করে।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
রাধে রাধে জপা করে, কৃষ্ণ নামে রস পিয়া করে, রাধে রাধে নামে
জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
রাধে রাধে জপা করে, কৃষ্ণ নামে রস পিয়া করে,
রাধে রাধে
জপা করে, কৃষ্ণ নামে রস পিয়া করে।
কেন? রাধে দেगी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण का भक्ति।
রাধে ভক্তি মেলে ভক্তি মেলে কৃষ্ণকে ভক্তি,
রাধা হচ্ছে শক্তি, রাধা হলো গুরু, তোমাকে দান করবে, আর সেই রাধা নাম জপ করলে তুমি গুরু গুরুকে গোবিন্দকে দর্শন করবে। তাই রাধা দেगी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण का भक्ति।
রাধে তুমকো শক্তি মিলে কৃষ্ণকে ভক্তি,
चरण में प्रीति पिया करो, राधे राधे जपा करो, राधे राधे जपा करो, कृष्ण नामे रस पिया करो।
রাধে রাধে জপা করে, কৃষ্ণ নামে রস পিয়া করে।
তাইতে আমি তোমার কাছে আজও বলে যাই, আর ভগবান এসেও দেখো গুরু ধরেছে ভাই, আর গুরু ছাড়া নাই তো গতি ভবেরি বাজারে। আমি সেই কথা তোমার কাছে বলি বারে বারে, গুরুই হলো সর্বস্ব তোমারে জানাই। আপনাদের কথাই আমি আজও বলে যাই, তাই বলি শিষ্য আমার,
শিষ্য শিষ্য আমার,
সদগুরু যেজন হবে আজ সদ্গুরু দেখো জাতের বিচার না করিবে। ওরে নাম যার রামচন্দ্র তোমায় বলে যায়, আজ রামচন্দ্র এলো তিনি সেই অযোধ্যায়। আরে অযোধ্যায় এসে তিনি কি কর্ম করিল, আজ নামে যার গুহ চণ্ডালকে জানে না বলো, সেই চণ্ডালকে ডেকে তিনি স্থানে দেয়। আরে চণ্ডাল বলে তুমি আমার গুরুদেব যে হাই, এই বলিয়া গুরুদেব ভগবানে যিনি চণ্ডালকে কোলে তিনি স্থানে দিল তিনি। তাই বলে মনের কথা তোমারে জানাই, এই আমার শিষ্য আমি তোমায় বলে যাই। নিচু জাতে ছেলে তিনি কে বা ছিল, নামে যার হরিদাসে কে জানে না বলো। হরিদাসে একদিন তিনি কি করিও পাই, গৌর হারির কাছে গিয়ে অমনি হাজির হয়। হরিদাস গৌরকে করে নিবেদন, শোনো শোনো গৌর আমি বলি গো এখন, আমি হলাম হরিদাস জানি ধন, আমি কাদের ঘরে মানুষ হই এখন। যবন হরিদাস আমি জানি হয়, সেই সময়ে গৌর হরি কি করিও পাই, যবন হরিদাসকে তিনি স্থানে দিল, আর জগতের মাঝখানে তিনি প্রচার করে দিল। যে গুরুদেব হয় সে জাতের বিচার করে না ভাই,
বিচার করে না ভাই,
আর এই জাতের বিচার করে না ভাই,
বিচার করে না ভাই,
সদ্গুরু যেজন হয়।
জাতের বিচার করে
এই কটা কথা আমি তোমার কাছে রেখে গেলাম, তুমি বলো। আমি এখানে আমার পাল্লা রাখছি, আমার পাল্লাদার শিষ্য আসবে, শিষ্যর মনের কথা আপনাদের কাছে বলে যাবে। আর বেশি না বাড়িয়ে আমি এখানেতে পাল্লা সারি,
এখানে পাল্লা সারি,
আমি এইখানেতে পাল্লা সারি।
এখানে পাল্লা সারি,
আমার চাঁদ বদনে বলুন হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
পাল্লা সারি।